জেনে নেব আজকের সেরা ছয়টি খবরের হেডলাইন্স। মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি, শান্তি বজায় রাখার পরামর্শ ভারতের। চীনকে টক্কর দিতে প্রস্তুতি নিচ্ছে অরুণাচল, প্রথম আর্টিলারি ফায়ারিং রেঞ্জ তৈরি ভারতের। খালি করে দিচ্ছেন সরকারি বাসভবন, শুক্রবারে নিজ বাসভবনে স্থানান্তর কেজরিওয়ালের। মাঝ আকাশে বিপত্তি, ত্রাণ বিলি করতে গিয়ে সংকটে বায়ুসেনা। ট্রেড ইউনিয়ন আন্দোলন না হয়ে যায়, মন্তব্য কুনাল সরকারের। একই দিনে পাঁচ সোনা ভারতে, জুনিয়র শুটিং চ্যাম্পিয়নশিপে মুকেশ দেবাংশীর দাপট। চলে যাব বিস্তারিত খবরে। এবার আর ছায়াযুদ্ধ নয়, সম্মুখ সমরে ইসরায়েলের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেই মঙ্গলবার রাতে তিন দফায় প্রায় দুশো হাইপারসনিক মিসাইল ছুড়েছিল ইরান। একাধিক সফিস্টিকেটেড ডিফেন্স সিস্টেমের সাহায্যে ইসরায়েল তাৎক্ষণিক বিপদ এড়ালেও যুদ্ধের আঁচ এখনও গনগনে। এমনকি ইসরায়েল এবার ইরানের সুপ্রিম লিডার আয়াতোল্লাহ আলী খামেনেইকে নিশানা করবে বলেও জল্পনা উস্কে দিলেন সেদেশেরই প্রতিরক্ষা মন্ত্রকের এক কর্তা। ইরান সাফ জানিয়ে দিয়েছে, নাসরাল্লাহ এবং হামাসের পলিটিক্যাল চিফ ইসমাইল হানিয়ের মৃত্যুর বদলা নিতে মরিয়া তারা। ইরানের মিনিস্ট্রি অফ ইন্টেলিজেন্সে এদিন হিব্রুতে বিবৃতি জারি করে ইসরায়েলি পিএম নেতানিয়াহুকে সরাসরি খুনের হুমকি দিয়েছে বলেও খবর। অপরদিকে পশ্চিম এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বুধবার রীতিমতো উদ্বেগ প্রকাশ করেই বার্তা দিল ভারত। সেই অর্থে কারো নাম না করেই যুযুধান সব পক্ষকে সংযত হওয়ার আর্জি জানিয়ে বিবৃতি প্রকাশ করেছে বিদেশ মন্ত্রক। তাতে বলা হয়েছে, সাধারণ নাগরিকদের নিরাপত্তার স্বার্থে এই সংঘাত যেন আরও বৃহত্তর এলাকায় ছড়িয়ে না পড়ে সেটা দেখতেই হবে। এমনকি আলোচনা এবং কূটনীতির মাধ্যমে সমস্যার সমাধান করার অনুরোধ রাখেন তারা। ডোকলাম এবং গালওয়ান কাণ্ডের পরে পশ্চিম পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলে চীনা বিপদের কথা মাথায় রেখে প্রতি আক্রমণের কৌশল সাজাতে কয়েক বছর ধরেই সক্রিয় সেনা। এই উদ্দেশ্যে পার্বত্য যুদ্ধে দক্ষ পদাতিক ব্যাটালিয়নগুলিকে নিয়ে কয়েক বছর আগেই গড়া হয়েছে মাউন্টেন স্ট্রাইক কোর। এবার অরুণাচলের দুর্গম পাহাড় ঘেরা অঞ্চলে সেনার আর্টিলারি রেজিমেন্টগুলির অনুশীলনের জন্য নির্মাণ করা হলো high altitude artillery firing range. দক্ষিণ তিব্বত সীমান্তে চীনের সামরিক প্রস্তুতির জবাবে অরুণাচলে মোতায়েন ব্রহ্মাস্ত্র কোরের অংশ হিসেবে এবার গোলন্দাজ বাহিনীকে প্রস্তুত রাখা হবে। সেই বাহিনীরই লক্ষ্যভেদের অনুশীলন হবে তাওয়াংয়ের ওই আর্টিলারি ফায়ারিং রেঞ্জে। দেশীয় প্রযুক্তিতে তৈরি একশো পাঁচ মিলিমিটার ইন্ডিয়ান ফিল্ড গানের পাশাপাশি আমেরিকা থেকে আমদানি করা একশো পঞ্চান্ন মিলিমিটারের M triple seven ultralight howitzer থাকবে তাদের হাতে। সেনাদের যুদ্ধের প্রকৃত পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার সুযোগ করে দিতেই ওই ফায়ারিং রেঞ্জটি তৈরি করা হয়। পরবর্তী সময়ে হিমালয়ের উচ্চ পর্বত ক্ষেত্রে আরও দুটি নির্মাণ করা হবে, এমনটাই জানান সেনার আর্টিলারি কোরের G O C lieutenant general Adarsh Kumar.
আগামী দুদিনের মধ্যে সরকারি বাসভবন ছাড়ছেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। উঠবেন নয়াদিল্লির নতুন বাসভবনে। শুক্রবারই নতুন বাড়িতে পা রাখছেন কেজরি। মুখ্যমন্ত্রিত্ব থেকে পদত্যাগের পর দিল্লির সিভিল লাইন্স এলাকায় মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবন ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন কেজরিওয়াল। ছাড়ছেন এতদিন যাবৎ পাওয়ার যাবতীয় সরকারি সুবিধাও। নিরাপত্তার কথা ভেবে আম আদমি পার্টির নেতারা বারণ করলেও শোনেননি কেজরি। বলেছেন, ঈশ্বর আমাকে রক্ষা করবেন। এবার জানা গেল, শুক্রবারই সরকারি নিবাস ছেড়ে নতুন বাড়িতে উঠছেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী। নেপালের বন্যার জেরে ভারতের বিহার রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে ভারত নেপাল সীমান্তবর্তী এলাকার কোশি, গণ্ডক এবং বাগমতী নদীর ধারে বাঁধ ভেঙে জল প্রবেশ করেছে তীরবর্তী এলাকাগুলোতে। ঘর ছাড়া হয়েছেন প্রচুর মানুষ। বিঘার পর বিঘা চাষের জমি জলের তলায়। এই পরিস্থিতিতে বিহারে বন্যার কাজে নামানো হয়েছে সেনাকে। এবার বিহারে বন্যার কাজে গিয়ে এমার্জেন্সি ল্যান্ডিং করল ভারতীয় বায়ুসেনার একটি অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার। বুধবার দোসরা অক্টোবর বিহারের মুজফ্ফরপুর জেলায় জরুরি অবতরণ করে হেলিকপ্টারটি। জানা গিয়েছে, হেলিকপ্টারটির একটি ব্লেড ভেঙে গিয়েছিল। এরপরই নাকি আর ঝুঁকি না নিয়ে হেলিকপ্টারটিকে জরুরি অবতরণ করাতে বাধ্য হন পাইলট। সূত্রের খবর, হেলিকপ্টারটি দ্বারভাঙা থেকে আসছিল। বন্যা দুর্গতদের আকাশ থেকে ত্রাণ সামগ্রী ফেলার পরে সমস্যা দেখা দেয়। আরজিকর কর্মকাণ্ডকে সামনে রেখে লাগাতার কর্মবিরতি আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। আন্দোলনের রূপরেখা নিয়ে আজই সিনিয়র ও জুনিয়র ডাক্তারদের বৈঠক হওয়ার কথা। এই প্রসঙ্গে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কুর্নিশ জানিয়েই কাজে ফেরার উপদেশ দিলেন বিশিষ্ট চিকিৎসক কুনাল সরকার। টিচার্স ফোরামে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর সরকার বলেন, সমস্যাগুলো জুনিয়র ডক্টরদের মধ্যে, সার্ভিস ডক্টরদের মধ্যে, প্রশাসনের মধ্যে রয়েছে। এই ত্রিপাক্ষিক আলোচনাটার মধ্যে সুপ্রিম কোর্টকে এনে সালিশি বসিয়ে সমস্যাটা আদৌ সহজ হচ্ছে নাকি এই সমস্যা আরও বিকৃত হচ্ছে সেদিকে ভেবে দেখা উচিত। রাজ্যের মেডিকেল কলেজগুলোতে পিজিটি জুনিয়র ডাক্তারদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেই আন্দোলন থেকে উঠে আসা দাবিগুলো কতটা সামাজিক সমস্যা আর কতটা রাজনৈতিক সেই দিকেও দৃষ্টিভঙ্গি পরিষ্কার করার নির্দেশ দিলেন তিনি। দুটো পাথর ঘষলে উত্তাপ বেরোয় ঠিকই, কিন্তু পাথর ক্ষয়ে যায়। এই আন্দোলন যেন সত্তর দশকের ট্রেড ইউনিয়ন আন্দোলন না হয়ে যায়, এই সমস্যার সমাধানের পরামর্শ দিয়ে এই কথাই বলেন ডক্টর কুনাল সরকার। বিশ্ব জুনিয়র শুটিং চ্যাম্পিয়নশিপে একদিনেই পাঁচ সোনা জিতল ভারত। এর মধ্যে মুকেশ নেলাপাল্লি এবং দেবাংশী পঁচিশ মিটার পিস্তল ইভেন্টে জোড়া সোনা জিতেছেন। ব্যক্তিগত বিভাগে চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি দলগত বিভাগেও সেরা হয়েছেন তারা। লিমায় অনুষ্ঠিত প্রতিযোগিতায় এই নিয়ে তিনটি সোনা জিতলেন মুকেশ। এর আগে দশ মিটার এয়ার পিস্তলের দলগত বিভাগে সেরা হয়ে প্রথম সোনাটি জিতেছিলেন তিনি।
পঁচিশ মিটার পিস্তলে সোনাজয়ী ছেলেদের দলে মুকেশ ছাড়াও ছিলেন সুরজ শর্মা ও প্রদ্যুম্না সিং। এরপর ব্যক্তিগত বিভাগে পাঁচশো পঁচাশি পয়েন্ট নিয়ে সেরা হয়েছেন মুকেশ। অন্যদিকে সোনাজয়ী মেয়েদের দলে দেবাংশীর সঙ্গী হয়েছিলেন তেজস্বিনী ও বিভূতি ভাটিয়া। তারা মোট এক হাজার সাতশো এগারো পয়েন্ট পেয়েছেন। ব্যক্তিগত বিভাগে অবশ্য দেবাংশী সোনা জিতলেন। লিমায় অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় এখনও পর্যন্ত মোট দশটি সোনা, একটি রূপো ও তিনটি ব্রোঞ্জ এসেছে ভারতের ঝুলিতে। Bureau report, R V news.